হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কে আসো তারে আজকে মেহমানদারি করবা। এক পাশ থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে এই মেহমানের মেহমানদারি আমি করব। নিয়ে গেছে বাসায়, যায়া বলতেছে, কারে বিবি, বিবিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিছে, ফাতেমা, আল্লাহ তাআলা আমাদের ঘরে মেহমান পাঠায় দিছে। তো যখন এই কথা বলছে, বলার পরে এখন বিবি বিবিরে বলতেছে, বিবি যখন এই কথা বলছে তো বিবি বলতেছে যে দেখো, আরে সাহাবার ঘর রে ভাই রে, আহ আমগো ঘরে ফ্রিজ ভরা গুস্ত মাংস ভরা অভাব নাই। তো সাহাবা আল্লাহু আকবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, দেখেন ঘরের ভিতরে মেহমানকে মেহমানদারি করার জন্য কিছু নাই, মেহমানকে মেহমানদারি করার জন্য কিছু নাই, আপনি পেরেশান হয়েন না, আপনি এই চাদরটা নেন, এই চাদরটা নিয়ে আপনি কিছু আটা আর কিছু ঘি নিয়ে আসেন। কথা বুঝতেছেন ভাই? কিছু আটা আর কিছু ঘি নিয়ে আসেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই এই চাদরটা, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো এই এই চাদরটা নিয়ে ছুটছে, দৌড়াইতেছে, কারণ মেহমান বাসায়। দৌড়াইয়া যাইতে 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 দেখতেছে একজন ইহুদি। ইহুদি বুঝেন তো? তো একজন ইহুদি একদম জীর্ণ শীর্ণ, একদম গুছো হয়ে গেছে, আড্ডিগুলা শুদ্ধ দেখা যায়। তো ওই অবস্থায় যখন ইহুদিরা দেখছে, তো ওই ইহুদি যখন দেখছে তারা দেখে বলতেছে, হ্যাঁ আলী রাদিয়াল্লাহু তাআলা দেখতেছে দূর থেকে, আলী কই যাইতেছো? তো ইহুদি বলতেছে, আরে আমি তো আপনার কাছে এসেছিলাম, কি ব্যাপার? বলে আমার ঘরে মেহমান আসছে, তো মেহমানের মেহমানদের জন্য ঘরে কিছু নাই, আপনি চাদরটা বন্ধক রাখেন, আপনি চাদরটা বন্ধক রেখে আমার কিছু আটা আর কিছু ঘি দেন। তো আটা আর ঘি দিয়া জিজ্ঞেস করতেছে, তুমি আটা আর ঘি দিয়া কি করবা? কথা খেয়াল করতেছেন? ইহুদি জিজ্ঞেস করতেছে আলী রাদিয়াল্লাহু আনহু, তুমি আটা আর ঘি দিয়া কি করবা? বলছে আমার ঘরে মেহমান আসছে, মেহমানের মেহমানদারি করব। আমার ঘরে কি আসছে? আমার ঘরে মেহমান আসছে, মেহমানের মেহমানদারি করব, এর জন্য এটা বন্ধক রেখে আমার কিছু আটার ঘি দেন। এই কথা শোনার সাথে সাথেই ওই ইহুদির চোখ দিয়া টপ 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 করে গড় গড় করে পানি পড়তেছে। এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদির জিজ্ঞেস করতেছে, ইহুদি তুমি কি লেগে কান্দ? তো ওই ইহুদি জবাব দিতেছে, আলী আমি তাওরাতের ভিতরে পড়ছিলাম এই কথা যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত মেহমানের মেহমানদারি করবে চাদর বন্ধক রাইখা, আর ওই চাদরটা বন্ধক রাখবে এক ইহুদির কাছে, আর ওই ইহুদিটা আমি হয়ে গেলাম।
আল্লাহ।
হে আলী, আমার এখনই নিয়ে যাও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আমি এখনই শাহাদাত দিয়ে মুসলমান হয়ে গেছি। কোন আশায় এখনো পর্যন্ত আমরা বসে রয়েছি? ইজতেমা জোর এই এগুলার নামে দোস্ত ধোকা খায়া লাভ নাই। এই দুনিয়া ধোকে কা ঘর হ্যায়, মচ্ছর কা পর হ্যায়। মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, এই দুনিয়ার শুরুও ধোকা, শেষও ধোকা, মাঝখানে খালি এক চক্কর। এই দুনিয়ার শুরুও মাটি, শেষও মাটি, মাঝখানে খালি এক চক্কর। মানুষ বাঁচার জন্য কত কিছু না করে। এই যে ঠান্ডা আইছে, সবাই ঠান্ডা কাপড় পরছেন না, আবার গরম আইলে গরম, সবাই বাঁচার লেগে চেষ্টা করে, বাঁচানোর জন্য চেষ্টা করে নিজের আত্মীয় স্বজনের লেগে, কিন্তু আখেরাতের আল্লাহ তাআলার আযাব থেকে, পাকড়াও থেকে বাঁচার জন্য কেউ চেষ্টা করি না। আমি আপনাদেরকে আরেকটা ঘটনা শোনাই, বাস্তব ঘটনা বলতেছি যে মানুষ বাঁচার জন্য কত কিছু করে। একটা বিল্ডিং ভাঙছিল দুই হাজার তেরো সালে, আমি নাম বলবো না, সাভারে হয়েছে ঘটনাটা, পুরো আস্তা বিল্ডিং ভেঙে গেছে। আপনারা জানেন না ভাই?
জি।
ওই বিল্ডিংটা যখন ভেঙে গেছে, নাম করার দরকার নাই, ওই বিল্ডিং যখন ভেঙে গেছে, আমরা এক জামাতের নসরত থেকে কাকরাইলের দিকে যাইতেছি। তো খাড়ার উপরে যদি কোনো একটা বিল্ডিং ভেঙে যায় কেমন লাগে? বাচ্চা থাকে, মানুষ থাকে, মহিলা থাকে, সবকিছু থাকে, বিল্ডিং ভেঙে যায় একদম থাপাস। বিল্ডিং যখন ভেঙে গেছে তো মানুষের হাহাকার, কেউ বিল্ডিং এর চিপার ভিতরে পড়ছে, কেউ রড প্যাটের ভিতরে ঢুকছে, কারো চোখ গেছে গা, কারো পাও গেছে গা, কারো হাত গেছে গা। মানে কেয়ামতের এক আলামত দেখা যেতেছে এই জায়গায়, এটা কি আজীব অবস্থা। তো পরে ওই জায়গায় যাই আমরা মোটরসাইকেল রাখলাম, রাখে আমি বললাম ভাই আমরা একটু যাই, কিছু একটা আমরা করার জন্য চেষ্টা করি, কারণ মুসলমানদের এত বড় বিপদ চোখের সামনে। আমরা গেলাম ভিতরে, তো ভিতরে গেলাম, যখন ঢুকছি, ঢোকার পর আমারই পাও গেছে গা ভিতরে, পাও ছিলে গেছে। তো সামনে যায় দেখি যে একজন লোক তার এই হাতটা বড় একটা পিলারের নিচে এইভাবে ঢুকে রয়েছে, তার যে হাতটা বড় একটা পিলারের ভিতরে এইভাবে ঢুকে রয়েছে, বডিটা বাইরে। তো এই অবস্থার ভিতরে আমরা যখন গেছি, মানে পিলারটা এত ওজন, মানে এটার উঠানের, মানে আপনি আপনার সামনে যখন একটা মানুষ দম চলে যেতেছে, আপনি দেখেন না এরকম জিনিস কেমন লাগে তখন, কাইফিয়তটা কি, মানে চেষ্টা কি করে। আর একটা কুত্তার বাচ্চাও যদি, কুকুরের বাচ্চা যদি গাড়ির নিচে পড়ে, এটা বাঁচানোর লেগে চেষ্টা করে, এটা তো মানুষ। আমরা ধরি ধরে ধরে উঠাউঠি করতেছি বা এটা উঠানোর জন্য, ধরার জন্য, কারণ শক্তি তো ওই পরিমাণ নাই, বড় পিলার। তো বলতেছি ভাই আমরা তো এটারে উঠাইতে পারতেছি না, আমরা তো এটারে উঠাইতে পারতেছি না, এটা এত পরিমাণ ভারী, আপনারা কিভাবে এটা এখান থেকে বাইর করি ভাই বলেন। ওই লোক কি বলছে জানেন? ওই লোক বলতেছে হুজুর এক কাজ করেন, আমার এই হাতটা এখান থেকে কাটেন, কাইটা হইলেও আমার এখান থেকে বাইর করেন, তারপর আমি বাঁচতে চাই।
দুনিয়াতে থাকবো না, এটা ফাইনাল। আজকে হোক কালকে হোক একদিন হোক আগে হোক পিছে হোক। বলে কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যদি সুদীর্ঘ পাহাড়ের ভিতরে থাকো তো মউত তোমার ওইখানে যাই ধরবে। এর জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এর জন্য অসুস্থতার আগে সুস্থতার মূল্যায়ন করা, বার্ধক্য আসার আগে যৌবনের মূল্যায়ন করা, মৃত্যু আসার আগে পারবেন না এটা মনে করেন না। কারণ মনে রাখেন, ইস দুনিয়া মে দাওয়াত কি মেহনত আল্লাহ কি খুসুসি রহমত হ্যায়। এই জামানায় দাওয়াতের মেহনত আল্লাহর খাস রহমত, যে বান্দাকে বান্দার পিছনে ছুটাইতেছে, কি লাভ। রাত ভর সাথীরা দেখলাম আমরা রাতের এগারোটা সাড়ে এগারোটা বাজে, ওই অন্ধকারের ভিতরে বেচারা ওই জঙ্গলের ভিতরে থাকতেছে, উঁচা নিচা মাঠে ঘুমাইতেছে। দোস্ত, এই কোরবানি মুজাহাদ আল্লাহ দেখতেছে, আল্লাহ আমাদের কোরবানিকে কবুল করেন। এর জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আজকে এই মজমা থেকে এখন থেকে শুনেন, তশকিলের সময় লড়াচড়া করেন, এটা ফাইনাল জিনিস। বহুত দেখছি দোস্ত, এই কইতে কইতে, কারণ নিজেরা মহল্লার ভিতরে টুকটাক মেহনত করি তো দেখি, এই লোকের তশকিল করছে, পরের দিন দিয়ে যে হার্ট স্ট্রোক করে মারা গেছে, কবর হয়ে গেছে, মানুষ ভুলে হয়ে গেছে, ভুলে হয়ে গেছে। কবরস্থান দিয়ে সামনে দিয়ে যাইতেছে, লেখা আছে, হে পথিক দাঁড়াও কিছুক্ষণ, দুনিয়াতে আমিও ছিলাম তোমাদের মতো। এর জন্য দায়ীর দাওয়াত সর্ব অবস্থায় সর্ব জায়গায় চলতে থাকবে। দাওয়াত দিতে দিতে মানে ইয়ে মেহনত, এ মেহনত মরতে মরতে করনা है और করতে করতে মরনা है, বুঝি। এর জন্য করবো তো ইনশাআল্লাহ। এর জন্য দোস্ত, বার্ধক্য আইসা গেলে আর পারবেন না। একটা বুড়া মানুষকে জিজ্ঞাসা করেন, আপনার শক্তিটা কে কাইরা নিছে? হ্যাঁ, এর জন্য বার্ধক্য আসার আগে যৌবনের মূল্যায়ন করা, মৃত্যু আসার আগে হায়াতের মূল্যায়ন করা, ব্যস্ততা আসার আগে অবসরের মূল্যায়ন করা, মাল থাকতে মালের সহি ইস্তেমাল করা। মালের কথা যেহেতু আইসা গেছে, একটা কথা বলি, মনে রাখেন তাশকিলরা সবাই বুঝেন, মাল দিয়া টাকা টাকা মাল দিয়া দাওয়াতের মেহনত হয় না। কি হয় না? বুঝাইতে পারতেন না? সবাই বলেন কি হয় না? আরে মাল দিয়া যদি টাকা, টাকা দিয়া যদি মাল দিয়া পয়সা দিয়া যদি দাওয়াতের মেহনত হইতো, তাহলে ভ্যান গাড়িওয়ালা রিক্সাওয়ালা বিদেশ সফর করতে পারতো না। কথা বুঝেইছে? এর জন্য আল্লাহ তাআলা বান্দার নিয়ত দেখে, কি দেখে? বান্দার নিয়ত দেখে, দিলের কাইফিয়ত দেখে, বান্দার অবস্থা দেখে। এক নাম্বার হইলো, আমি আপনাকে কইলাম ভাই দাঁড়ান, আপনি বলেন হ্যাঁ দাঁড়াইছি, মাশাআল্লাহ নিয়ত করলাম। এটার অবস্থা আমিও জানি না, ফেরেশতাও জানে না, জানে কে?
আল্লাহ।
আরেকটা হইলো একশো পার্সেন্ট আমি যাবো, এখন না একটু গুছাই লই বুঝতো, এই গুছানি মৌতের আগ পর্যন্ত গুছাইতে পারবেন না, মৌত যেদিন হইব সব গুছানি শেষ। আর আরেকটা হইলো ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আমি বের হবই, আমি বের হবই, আমি খুরুজ হবই, আমি আল্লাহর রাস্তা যাবই। আল্লাহর কসম খায়া বললাম, এই পবিত্র জায়গার ভিতরে যেই লোক এই আজম করব, দুনিয়ার কোন শক্তি তারে আটকায় রাখতে পারবে না আল্লাহ ছাড়া, সে আল্লাহর রাস্তায় বের হইতেই পারবে। এর জন্য নিয়ত আছে ইনশাআল্লাহ, নিয়ত আছে ইনশাআল্লাহ। এখন ওই মর্দে মুজাহিদ আল্লাহর জন্য দাঁড়ান ওই নিজ নিজ জায়গা থেকে, যে আমি ইনশাআল্লাহ চার মাসের জন্য আমি ইনশাআল্লাহ বের হবো। ওই সাথী দাঁড়ান যে আমি চার মাসের জন্য বেরোবো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাড়াতাড়ি তাড়াতাড়ি, জি আপনার আপনার জায়গায় দাঁড়ান। মাশাআল্লাহ মাশাআল্লাহ মারহাবা। চার মাসের জন্য কারা কারা বের হবো? নগদ আল্লাহ পাকের রাস্তায় নগদ বের হন। দাঁড়ান ভাই, তাড়াতাড়ি দাঁড়ান, তাড়াতাড়ি, নগদ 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 দাঁড়ান, নগদ। ও ভাই, কি চিন্তা করতেছেন? চিন্তা করতেছেন যে না আর একটু বয়ান হইনা লয় এরপরে দোয়াটা করে, এটা কই যেটা চিন্তা করতেছেন, এই নিয়ে ভুল করিয়েন না। কারণ এখন নিজামুদ্দিনের নিজামুদ্দিনের কথা না, এটা জামানার তাকাজা, হালের তাকাজা, আল্লাহর হুকুম। মনে রেখেন, বছরে ছয় মাস ছাড়া কোনো রাস্তা নাই, গতি নাই। ঘরেও শান্তি পাইবেন না, ব্যবসায় গিয়েও শান্তি পাইবেন না। কথা বুঝাইছে? এর জন্য ইনশাআল্লাহ চার মাস আমরা দিব ইনশাআল্লাহ। আমরা মহল্লা থেকে জামাত বন্দি হয়ে আসছি, মানে জামাত বন্দি হয়েছি, নিয়ত করছি, এরকম কারা কারা আছেন তারা একবারে দাঁড়ান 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 তাড়াতাড়ি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম বাবাজি আপনার? আরিফ। মাশাআল্লাহ, আরিফ ভাইকে আল্লাহ তাআলা কবুল ফরমান, জানে মানে বরকত দান করেন। ভাই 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 কথা শুনেন এক মিনিট। এখানে যারা লড়াচড়া করতেছেন হের পায়ে ধরেন। ভাই আপনার কাছে অনুরোধ, একদম লইলেন না, এটা সিরিয়াস জিনিস কিন্তু, এটা হায়াত আর মৌতের মাসলা, কে কোন দিক দিয়ে ছুটে যায়। কারণ মনে রাখেন, আপনার সামনে যে বারবার দেশি জামাত বিদেশি জামাত দাওয়াত দিতেছে, মনে রাখেন, আনে অলোক না দেখো, আরে কেমনে বুঝাইতাম, আনে অলোক না দেখো, ভেজনে অলোক দেখো। কে তোমার সামনে আইছে তারে দেখো না, কে পাঠাইছে তারে দেখো। কথা বুঝাইছে? হ্যাঁ, दुनिया वाला कहते हैं दुनिया बना लो, दावत वाला कहते हैं अपनी को बना लो। दुनिया की सब कुछ बन गया, तुम नहीं बना तो नाकाम है, कुछ नहीं बना तुम बन गया तो कामयाब है। करेंगे इंशाअल्लाह ভাই, করবো ইনশাআল্লাহ। দাঁড়ান দাঁড়ান, বিসমিল্লাহ, দাঁড়ান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দাঁড়ান, হিম্মত করে দাঁড়ান, মাশাআল্লাহ, আরো দাঁড়ান, আরো দাঁড়ান, আরো দাঁড়ান, আরো দাঁড়ান, মাশাআল্লাহ, দাঁড়ান, মাশাআল্লাহ। কি নাম, কি নাম, কি নাম? হ্যাঁ, তো আল্লাহ তাআলা কবুল ফরমান, জানে মানে বরকত দান। আর একটু দাঁড়ান ভাই, অনেক বড় মজমা তো, আরো দাঁড়ান, আরো দাঁড়ান, আরো দাঁড়ান, আরো দাঁড়াইতে থাকেন, জি দাঁড়াইতে থাকেন, দাঁড়াইতে থাকেন, দাঁড়াইতে থাকেন, দাঁড়াইতে থাকেন, দাঁড়াইতে থাকেন। ভাই আপনারা লইরেন না কিন্তু, যারা বসা আছেন মনে মনে দোয়া করেন, আল্লাহ তার উসিলায় আমারও কবুল করেন। কারণ কি জানেন, যে আল্লাহর রাস্তা বের হবে, যে আল্লাহর রাস্তা বের হবে দোস্ত, হাদিসের নির্যাস হইল তারে দেখলেও গুনাহ মাফ হয়ে যাবে। আপনি এটা মনে করেন না যে না আমি ফাইসা গেছি, উনি ফাইসা গেছে, আমি বাচ্চা গেছি, নিয়ে এই ধোকা খাইয়েন না। এর জন্য এনারা দাঁড়াইছেন, আপনারা দাঁড়া থেকে লইরেন না। এখন চার মাস মানে তিন চিল্লা কারা কারা দিছেন একটু হাত উঠা নাকি?
আচ্ছা, এইবার এইবার এক মিনিট, এইবার যারা তিন চিল্লা দিছেন, আমরা বছরে তিন চিল্লা দিব, এইবার শুরু করবো, কোরবানির আর দ্বিতীয় কোনো টাইম নাই। দোস্ত, আপনি তৈরি নিয়ে আসেন নাই আমি জানি, টাকা পয়সার অবস্থা খারাপ আমি জানি, হালত আপনারও আছে, সারাদিন শুনবো। আপনি এই মজমা থেকে নিয়ত করেন যে ইনশাল্লাহ আমি এই ইজতেমা থেকে বের হব। তিন চিল্লা সাথীরা তারা দাঁড়ান, বিসমিল্লাহ, জি হিম্মত করে দাঁড়ান, দাঁড়ান বিসমিল্লাহ, দাঁড়ান হিম্মত করে। যেই কোন মর্জে মুজাহিদ দাঁড়ায়, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম ভাই? হ্যাঁ, ওমর ফারুক, ওমর ফারুক, আল্লাহ তাআলা ওমর ফারুকের মতো আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা জানে মালে বরকত দান করেন। এখন পুরানা মজমা যারা আছেন, আপনাদের পায়ে ধরে কই বাবা দাঁড়ায় যান, সময় নাই, হিম্মত করেন, দিল থেকে নিয়ত করেন। আরো দাঁড়ান, আরো দাঁড়ান, আরো তিন চিল্লার সাথীরা দাঁড়ান। এখানে আপনারা যারা তিন চিল্লার সাথী যারা আছেন ওনারা সবাই দাঁড়ান।